আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ফিজিক্স প্রথম পত্র পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেল, তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। কোন বোর্ড কেমন করলো, কোন বোর্ড সহজ করছে বা কাদের কাদের বোর্ড আসলে প্রশ্ন কঠিন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাও। আসলে প্রত্যেক বছর এরকম দুর্ভাগা বোর্ড থাকে যাদের সবার প্রশ্ন সহজ হয়, ওই বোর্ডের প্রশ্ন খালি কঠিন হয়। তো যাই হোক, আমাদের এখন টার্গেট হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপারে ভালো ফলাফল করে, ভালো প্রিপারেশন নিয়ে, ভালো নাম্বার নিয়ে এসে ফার্স্ট পেপারের যেই আমরা ঘাটতি তৈরি করছি সেজন্য আমরা আমরা মেটাইতে পারি, সেটা আমাদের প্রথম টার্গেট। তো আমরা এই দুদিনে কীভাবে পড়বো, কেউ যদি প্যারা খাই থাকো যে কীভাবে আমি প্রস্তুতিটা নিব, সেই জন্য আমি তোমাদেরকে কিছু টিপস দিয়ে দিচ্ছি তোমরা কীভাবে এই দুই দিনে শুক্র শনিবার তুমি কীভাবে ফিজিক্স সেকেন্ড পেপারটা খুব সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি পারো, সেটা রুটিন আমি তোমাদেরকে করে দিচ্ছি যে কখন কোনটা পড়তে পারো। আমি একটা সাজেশন দিয়ে দিচ্ছি রুটিনের, তুমি সেটাকে মডিফাই করে নিজের মতো করে পড়তে পারো, সমস্যা নেই। আমি দ্রুত সাজেশন এটা তোমাকে বলে দিই। এবং হচ্ছে তোমাদেরকে আমি তাহলে সরাসরি রুটিন দিয়ে বলে দিই। দেখো, যেহেতু আমাদের হচ্ছে আজকের দিনটাও আছে, আজকের দিনটা কিন্তু নষ্ট করা যাবে না। তোমাকে প্রথমেই টার্গেট রাখতে হবে, হ্যাঁ আমাকে এখন থেকে প্রত্যেকটা মুহূর্তে কাজে লাগাইতে হবে। যেহেতু আমি প্রথম পত্রে খারাপ করে ফেলছি, তাহলে আমাকে দ্বিতীয় পত্র দিয়ে জিনিসটাকে কভার আপ করতে হবে। তো শুরুতে যেটা বলবো, প্রথমে যদি এরকম কেউ থাকো যে যে ভাই আমার সবগুলো চ্যাপ্টার, যেহেতু তোমাদের চ্যাপ্টার আছে কয়টা, সাতটা চ্যাপ্টার, চ্যাপ্টারগুলো কী কী, যে তোমাদের হচ্ছে এক দুই তিন, তাপগতিবিদ্যা, স্থির চলতড়িৎ, আর এদিকে কী আছে যে সাত আট নয় দশ, তাই না? এই হচ্ছে সাতটা চ্যাপ্টার। যদি এরকম কেউ চাই থাকো, এক নম্বর পয়েন্ট যে ভাই আমি আগে আমার অনেক কিছু পড়া বাকি আছে, আমাকে হচ্ছে নতুন চ্যাপ্টার শিখতে হবে, কারণ আমি এটা জানি পরীক্ষার আগে আসলে নতুন চ্যাপ্টার শেখার সময় না, কিন্তু এইটা তোমরা মানো না। অনেকেই আসো যে সারা বছর পড়ার নাম নেই, এই পরীক্ষার আগের দিন এসে সব পড়বে সে। তো এরকম অনেকেই আসো যে নতুন চ্যাপ্টার শিখবে, আসলে আমি না বললেও সে শিখবে, কারণ সে আগে কিছু পড়ে নাই। তো এরকম যদি কেউ থেকে থাকো, তারা যেটা করবা আজকের দিনটা বিশেষ করে তুমি হচ্ছে আজকে যেমন হচ্ছে বৃহস্পতিবার থেকে অর্থাৎ রাত পর্যন্ত, এই বৃহস্পতিবার বিকাল থেকে রাত, এই সময়টা তুমি নতুন চ্যাপ্টার শেখার জন্য কাজে লাগাইতে পারো। যে তুমি আগে পড়ো নাই কিন্তু তোমার তো প্রিপারেশন কমপ্লিট না, সুতরাং নতুন পড়তেই হবে। ইউটিউব থেকে গিয়ে তুমি হচ্ছে আমাদের যে এইচএ টোয়েন্টি ফোর যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে তুমি ফিজিক্সের যে চ্যাপ্টার নতুন শিখতে চাও, আগে করো নাই, খুব অল্প সময় শিখতে পারবা, এরকম ক্লাস দেওয়া আছে, তুমি খেয়াল করো ফিজিক্স সেকেন্ড পেপারগুলো সাজানো আছে। তো সেইটা যদি করতে চাও শুধুমাত্র আজকেই যদি তুমি সেটা করতে চাও, যাদের পড়া পড়া নাই আর কি, হ্যাঁ এক নাম্বার যদি যদি ইফ তোমার কি যদি পড়া না থাকে, নতুন পড়তে চাও, যদি নতুন পড়তেই হয়, নতুন চ্যাপ্টার যদি তোমাকে পড়তেই হয়, তাহলে শুধুমাত্র নতুন চ্যাপ্টার পড়তেই হলে শুধুমাত্র সময় হচ্ছে এই বৃহস্পতিবার, এই বিকাল থেকে, এই বৃহস্পতিবার এই বিকাল থেকে সাপোজ তুমি তিনটা থেকেই শুরু করতে হয় তোমাকে, এত সময় নষ্ট করা যাবে না, তুমি আগে পড়ো নাই। বিকাল তিন থেকে তুমি রাত বারোটা চিন্তা করো আর কি, হ্যাঁ রাত বারোটা একটা ততটুকু সময়, এইটুকুর মধ্যে নতুন যদি পড়তে চাও এইটুকুর মধ্যেই পড়তে হবে, এর বাইরে সুযোগ নাই আর কি। নতুন পড়তে গেলে তুমি পরে বেশি মাথা নষ্ট হয়ে যাবে, আগে যা পড়ছো ওগুলাই তোমাকে বারবার করতে হবে, ওগুলাই তুমি পারো। হুম, আর আজকে পরীক্ষা দিয়ে তো বুঝছোই যে আসলে কতটুকু মনে থাকে বা কতটুকু ভুলে যাও তুমি, সেটা আইডিয়া তোমার হয়েছে। যদি নতুন শুরু করতে হয় এতটুকুই সময় তুমি খালি নতুন পড়বা। এর আর যদি কারো হচ্ছে যে ভাই নতুন আমার পড়তে হবে না, আমি হচ্ছে মোটামুটি পড়ছি শুধু রিভিশন দিব, হ্যাঁ যদি ঘটনা কী ঘটে, যদি হচ্ছে সরাসরি রিভিশন শুরু করতে চাও, তাহলে আমি বলবো আজকে এই সময়টুকুর মধ্যে, আজকে এই যে আমরা তাহলে রিভিশনটুকু বলি এবার, তাহলে আমি সরাসরি রিভিশনটুকু বলতেছি এই সবুজ দিয়ে রিভিশনটুকু খেয়াল করো। রিভিশনের মধ্যে তুমি শুধুমাত্র এই বৃহস্পতিবার তুমি এই যে এই বিকাল থেকে তুমি চেষ্টা করো, তোমার টার্গেট থাকবে আর কি, হ্যাঁ, বিকাল তুমি তিনটা থেকে এই রাত এই বারোটার মধ্যে তুমি যেটা চেষ্টা করবা এইটুকু সময়ের মধ্যে আসলে দুইটা চ্যাপ্টার শেষ করতে। কারণ তুমি প্রথম দিন একটু প্রেশার নিয়ে যদি চ্যাপ্টারগুলো শেষ করে রাখতে পারো, পরবর্তী দিনগুলো তোমার একটু একটু তোমার রিল্যাক্স লাগবে কিন্তু, নাহলে কিন্তু পরে আবার বেশি প্রেশার কাজ করবে। অনেক সময় বন্ধ দিলেই কিন্তু দেখা যায় অনেকে ঠিক মতো প্রস্তুতি নিতে পারে না, কারণ একদিন নষ্ট করে ফেললে পরে যে তাড়াহুড়া লাগাই দেয়, এই সমস্যা। তো এই সময়টার মধ্যে আমি তোমাকে বলবো ছোটো দুইটা চ্যাপ্টার তুমি শেষ করবা, একটা হচ্ছে সাত নাম্বার চ্যাপ্টার এবং একটা হচ্ছে নয় নাম্বার চ্যাপ্টার। এই দুইটা চ্যাপ্টার ছোটো আছে, তুমি শুধুমাত্র এখান থেকে কী করবা, শুধুমাত্র গ ঘ এর প্রস্তুতিটা শেষ একদম কমপ্লিট করে রাখবা যে ভাই গ আর ঘতে যা আসবে সব যেন আমি করতে পারি, এই দুইটুকু জিনিস তুমি শেষ করে রাখো। আজকে রাতে আরামসে রিল্যাক্সে বসে বসে শেষ করা সম্ভব, সাত আর নয়, ঠিক আছে, সাত আর নয় গ ঘ শেষ করে রাখবা, ক খ আলাদা। আর যদি ভালো হয় তুমি যদি একটু পারো, এই যেহেতু সময় আছে দুই চ্যাপ্টার পড়তেছো, সাথে তুমি একটু ক খটাও একবারই চোখ বুলায় গেলা, তাহলে এই দুইটা চ্যাপ্টার তোমার সিকিউ একেবারে ডান হয়ে গেল। এটাই করো, কারণ যেহেতু তুমি আজকে একটু এক ঘন্টা এক ঘন্টা সময় দিতে পারবা চাইলে ক খ এর মধ্যে, এই দুই চ্যাপ্টারের মধ্যেই। আর আজকে তো দেখছি ক খ কীরকম পারতেছো। সো আমি বলবো যে এই পুরোটাই করো, তোমার পুরোটা টার্গেট থাকবে তোমার। আমি তোমাকে বলে দিচ্ছি তোমার পুরো টার্গেট হচ্ছে এইটা, যে সেই সাত নয়ের এই সাত আর নয়ের গ ঘ শেষ করে এক ঘন্টা এক ঘন্টা তুমি ক খ এর মধ্যে সময় দিয়ে রাখবা। এই চ্যাপ্টার দুইটা চ্যাপ্টার তোমার ডান, যখন তোমার দুইটা চ্যাপ্টার ডান তোমার কিন্তু অনেকটুকু রিল্যাক্স লাগবে কালকে সকালে উঠে। তো কালকে সকালে উঠেই তুমি যেটা করবা, কালকে সকালে উঠেই ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমরা আগে আগে শেষ করবো আর কি, যেগুলো আমি অ্যান্সার করতে চাই। যেমন আমরা কি করতে পারি, আমাদের শুক্রবার শুক্রবার হচ্ছে শুক্রবার তুমি হচ্ছে সকাল থেকে শুরু করে সকাল থেকে শুক্রবার সকাল থেকে সকাল তুমি যত সকালে শুরু করতে পারো, এই সকাল থেকে তুমি হচ্ছে নামাজের আগ পর্যন্ত, হ্যাঁ সকাল থেকে এই নামাজের আগ পর্যন্ত, জুমা নামাজের আগ পর্যন্ত তুমি চেষ্টা করো যে একটা বড় একটা চ্যাপ্টার সুন্দর করে শেষ করে ফেলতে। আমি বলবো তুমি এই জায়গাটার মধ্যে তাপগতিবিদ্যাটা শেষ করো, কারণ তাপগতিবিদ্যা মোটামুটি আমরা সবাই পারি তাপগতিবিদ্যা, তো তোমার একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। তাপগতিবিদ্যা তাপগতিবিদ্যাটা মোটামুটি একটু অনেক অনেক টাইপ আছে বা অনেক অঙ্ক করতে হয় যেহেতু, তো এটা তুমি শেষ করে রাখতে পারো। তোমরা দেখো তিনটা চ্যাপ্টার, এবং সেখানেও কী হবে সেম একইভাবে, এখানেও তুমি সিকিউর জন্য টোটাল সিকিউর জন্য টোটাল এভাবে সেমভাবে শেষ করবা আর কি। ক খ গ ঘ একেবারেই শেষ দিবা। তো তিনটা চ্যাপ্টার তোমার একেবারেই শেষ, ক খ গ ঘ এমসিকিউ এখনো ধরো নাই, ক খ গ ঘ এভাবে তুমি শেষ দিচ্ছ। তোমার এই নামাজের আগে এই তিনটা চ্যাপ্টার শেষ করতেই হবে যেভাবেই হোক, তাহলে তুমি একটু ধীরে সুস্থ সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারবা। এরপরে তুমি যেটা করবা, এরপরে তোমার কাজ হবে হচ্ছে, আমি বলবো এরপরে তুমি হচ্ছে এই নামাজ টামাজ পড়ে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিবা, রেস্ট নিয়ে তুমি সরাসরি পড়াশোনা শুরু করে দিবা, সময় নষ্ট করার দরকার নেই আর কি। এই শুক্রবারের কথাই বলতেছি, এই শুক্রবারে তুমি নামাজের পর আর কি, সাপোজ বিকাল থেকে বা আমি তিনটা থেকেই ধরলাম, তুমি একটু এক ঘন্টা রেস্ট নিলা, কারণ তুমি তো চেষ্টা করবা একটু রেস্ট নিতে। যদি দেখো যে না তোমার অনেক বেশি পড়া, তাহলে রেস্টের তো সময় নেই আর কি, তাই তোমাকে এসেই খেয়ে দিয়েই পড়াশোনা শুরু করতে হবে। এক ঘন্টা পড়লে এক ঘন্টাই তোমার লাভ, যেহেতু তুমি আগে পড়ো নাই। ওকে, তো এখন যেটা করতে পারো নামাজের পর আর কি, আমি লিখে দিচ্ছি নামাজের পর, এখন যে যখন শুরু করো আর কি তোমার প্রেশার অনুযায়ী, আমি এখানে টাইমটা বলবো না। তো নামাজের পর থেকে তুমি হচ্ছে আসরের নামাজ পর্যন্ত একটা সেশন নিবা, এই নামাজের পর থেকে আসরের নামাজ পর্যন্ত তুমি করবা কি, তুমি হচ্ছে এই নামাজ থেকে আসরের নামাজ আমি বা বিকাল লিখে দিচ্ছি, বা আমি সরাসরি একদম অন্য একটা টাইম লিখে দিই, এর মাঝখানে মাঝখানে তুমি তো নামাজ খাওয়া দাওয়া যা আছে করবা, নামাজের পর থেকে আমি সরাসরি সন্ধ্যা লিখে দিই, সরাসরি সন্ধ্যা আর কি, হ্যাঁ সরাসরি সন্ধ্যা, আর মাঝখানে যা কাজ করো তুমি সেটা তো করবাই, আমি যেন গড়ে লিখে দিলাম আর কি, নামাজের পর থেকে সন্ধ্যা এই সময়টুকুর মধ্যে তুমি চেষ্টা করবা। এখানে তুমি কতটুকু সময় পাবা মোটামুটি, সাপোজ আমরা রাফলি ধরলাম হচ্ছে দুইটা তিরিশ থেকে মনে করো যে হচ্ছে ছয়টা তিরিশ আর কি, তার মানে তুমি তিন ঘন্টা চার ঘন্টা তুমি সময় পাচ্ছ আর কি। এই তিন চার ঘন্টা তুমি একটা চ্যাপ্টারে ধরলাম, বেশি চ্যাপ্টার দিলাম না। এখানে আমি তোমাকে বলবো তুমি এখানে শেষ করবে আধুনিক পদার্থবিজ্ঞান চ্যাপ্টারটা। দেখো তোমার কিন্তু তোমার কিন্তু সুন্দর মতো আধুনিক পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান, তো তুমি কিন্তু এই রুটিন অনুযায়ী তুমি কিন্তু দেখো তোমার এই বিকেল বা সন্ধ্যার মধ্যে, কালকে সন্ধ্যার মধ্যে তোমার কয়টা চ্যাপ্টার শেষ, দেখো এই দেখো তাপ গতিবিদ্যা আধুনিক পদার্থবিজ্ঞান দেখি এখানে কয়টা কয়টা শেষ, সাত এবং নয়, চারটা চ্যাপ্টার শেষ। এই চারটা চ্যাপ্টার শেষে অনেকটুকু রিল্যাক্সে থাকবা। এবার তোমার কাজ হচ্ছে বাকি যে তিনটা চ্যাপ্টার সেই তিনটা চ্যাপ্টার রাত্রে পড়ে ফেলতে হবে। বাকি দেখো তোমার কিন্তু চারটা মেয়ে, তোমার কিন্তু সিকিউর জন্য তুমি একদম এখানে এ টু জেড যা যা পড়ার প্রয়োজন, যেভাবে পড়তে হয় সিকিউ সাজেশনে যা যা দিয়ে দিব একদম এ টু জেড সব লিখে লিখে করবা, খালি দেখে গেলে হবে না। এই জন্য এখানে সময় বেশি দিছি আমরা, কারণ চার তুমি যদি পাঁচটা চ্যাপ্টার তোমার মেইন যেহেতু সিকিউ অ্যান্সার করবা, তো সেই পাঁচটার প্রতি তুমি এরকম করে ডিটেলস সময় দিবা, আর বাকিগুলো পড়তে হবে একটু দ্রুত সময়ের মধ্যে কিন্তু পড়তে হবে। সেই জন্য আমরা বাকি তিনটা চ্যাপ্টার কিন্তু আমরা একটু আমরা করবো কি, আমরা হচ্ছে সেই রাত্রে পড়ে ফেলবো আর কি। আমরা কীভাবে করবো, রাত্রে পড়ে ফেলতে পারি, অথবা যদি রাত্রে বেশি প্যারা হয় তুমি রাত্রে দুইটা পড়ে রাখতে পারো। তাহলে ছোট আমি বলে দিচ্ছি, তাহলে শুক্রবার রাত্রে আর কি, হ্যাঁ তাহলে শুক্রবার রাত্রে মনে করো তুমি সাতটা থেকে শুরু করলে নামাজের পরে সাতটা থেকে বারোটা বা একটা, তোমার যতটুকু সময় তোমার পছন্দ হয় কুলায় আর কি। তো তুমি যেটা করতে পারো, তুমি হচ্ছে শুক্রবার রাত আর কি লিখে দিচ্ছি আমি রাত আর কি, হ্যাঁ তো সাতটা থেকে বারোটা বা তোমার যতটুকু সময় তোমার প্রয়োজন হয় সেই সময় অনুযায়ী তুমি প্রস্তুতি নিবে। এবং সেখানে তুমি শেষ করবা হচ্ছে, সেখানে তুমি শেষ করবে, দেখো তোমার বাকি আছে কি স্থির তড়িৎ বাকি আছে, চলতড়িৎ বাকি আছে, এবং বাকি আছে কি হচ্ছে তোমার ওই দশম অধ্যায়টা আর কি, তাই না, সেমিকন্ডাক্টর। তুমি এর মধ্যে যেটা করতে পারো স্থির তড়িৎ এবং হচ্ছে সেমিকন্ডাক্টর, হ্যাঁ স্থির স্থির প্লাস সেমিকন্ডাক্টর, স্থির প্লাস সেমিকন্ডাক্টর, স্থির প্লাস সেমিকন্ডাক্টর, এই দুটো চ্যাপ্টার, স্থির তড়িৎ প্লাস সেমিকন্ডাক্টর, এই দুটো চ্যাপ্টার তুমি রাতে শেষ দিয়ে রাখবে আর কি। রাতে তোমাকে শেষ দিতে হবে সেম একইভাবে আগের মতো করে সিকিউটা তুমি এভাবে ডান করো, সেম একইভাবে তুমি সিকিউ, সিকিউ মানে কি ক খ গ ঘ একেবারেই শেষ করে ফেলবা, খটা ক খ তুমি আলাদা একটু সময় দিও, কিন্তু একসাথে পড়ে ফেলার চেষ্টা করো, কারণ একটু যেহেতু বেশি ডিটেলস সময় নিচ্ছ তুমি, হ্যাঁ এরকম করে। আর তারপর তোমার কিন্তু দেখো তুমি যদি তারপরে তোমার কাছে মনে হয় যে না ভাই স্থির তড়িৎ অনেক বেশি কিছু পড়তে হচ্ছে আমার, হ্যাঁ তাহলে আমি আসলে এত সময় দিতে পারছি না, তুমি যদি এখানে কারো প্রস্তুতি একটু মনে হয় যে না ভাই আমার কষ্ট হচ্ছে, তুমি একটা চ্যাপ্টার সেমিকন্ডাক্টরকে সকালে নিয়ে যাও আর কি, হ্যাঁ সকালে নিয়ে যাও। সকালে আমি স্পেশালি চলতড়িৎটা রাখতে যাচ্ছি, যে সকালে তুমি স্পেশালি হচ্ছে চলতড়িৎটা রাখবা, সকালে স্পেশালি চলতড়িৎ যদি রাখো তাহলে এই চলতড়িতের ক্ষেত্রে চলতড়িৎটা তুমি একটু ডিটেলস দেখলে আর কি, হ্যাঁ যে চলতড়িৎ যেহেতু প্রশ্ন আসবে, এই দুইটাও প্রশ্ন আসতে পারে এখান থেকে বেসিক্যালি, তো এইটা তুমি একটু সময় নিয়ে দেখো, পুরো সকাল জুড়ে দেখো, সকাল সাতটা থেকে তুমি মনে করো যে সাতটা থেকে তুমি ভালো করে সময় দিও, সাতটা থেকে বারোটা, আর আমি একটা জিনিস বলতে চাই এখানে, সেটা হচ্ছে যেহেতু সবার আসলে প্রস্তুতি একরকম হবে না, আমি একটা কথা বলি, যদি দেখো এই চলৎতড়িৎ তুমি অ্যান্সার করবা না, তার তুলনায় তুমি অ্যান্সার করবা কোনটা, স্থির তড়িৎ। হ্যাঁ, তুমি অনেকেই আসছে যে ভাই আমি চলতড়িৎ এত বেশি পারি না, আমি স্থির তড়িৎ ভালো পারি, তাহলে আমি বলবো স্থির তড়িৎটা তুমি এই সকালে রাখো, কারণ দেখো সাতটা থেকে বারোটা সকাল, তো ভালো একটা সময়, অনেক বেশি একটা সময়। তো এই দুইটার মধ্যে যেটা তুমি অ্যান্সার করতে চাও, হ্যাঁ সেইটা সেইটা তুমি এখানে রাখবা। এই যে এখানে স্টার দিয়ে দিলাম আমি, যেটা তুমি নিজে বেসিক্যালি অ্যান্সার করতে চাও সেই যে চ্যাপ্টারটা ভালো করে অ্যান্সার করছো সেটা আলাদা একটা সময় দিবা আর কি। আর তোমার মেইনলি পাঁচটা চ্যাপ্টার আমি বলবো, তোমার সাত নয়, তারপর হচ্ছে এখানকার কি এক আট, এগুলো তো চারটা তো দিবাই, এক সাত আট নয় এগুলো তো অ্যান্সার করবাই। আমার কথা হচ্ছে এক তুমি সাত আট নয় এই চারটা তো অ্যান্সার করবাই, কারণ এই চারটা কিন্তু মোটামুটি ছোটো আছে এবং খুব সহজে পারা যায় আর কি। আর তারপরে তুমি এই দুই তিন দশের মধ্যে কোনটা অ্যান্সার করবা সেইটা তুমি এই টাইমে পড়বা, এই সকাল টাইমটায় পড়বা, তাহলে তোমার জন্য বেশি বেটার। আর তার ছাড়াও তুমি কী করো যে হচ্ছে বাকিগুলো শেষ করে ফেলো। তাহলে এভাবে তুমি করে ফেললা কি সিকিউ তোমার ডান। এরপরে তুমি জাস্ট যেটা করবা, সিকিউ তোমার ডান হয়, তুমি এরপরে করবা কি যে ওই হচ্ছে তোমার শনিবার, এই তোমাদের শনিবার চলে গেছে তাই না, এখানে আমরা কিন্তু শনিবার চলে আসি, যে শনি, এটা শনি আর কি, হ্যাঁ শনি, ঠিক আছে। তো এই শনিবার হচ্ছে কি, এই শনিবার তুমি যেটা করতে পারো, শনিবার হচ্ছে দুপুরে নামাজ টামাজ পড়ে দুপুরের পর থেকে, হ্যাঁ এই দুপুর থেকে তুমি যেটা করবে, এবার তুমি একটু দেখো তোমার কিন্তু সিকিউ কখন মোটামুটি হয়ে গেছে। এবার তুমি টানা একদম দুপুর থেকে শুরু করে একদম হচ্ছে সন্ধ্যা, দুপুর থেকে সন্ধ্যা বা রাত, আমি লিখে দিচ্ছি সরাসরি একদম দুপুর থেকে রাত, মনে করো তুমি সাতটা আটটা, দুপুর থেকে সাতটা আটটা পর্যন্ত তুমি কি করলা এমসিকিউ, শুধুমাত্র এটা খেলে একদম টানা এমসিকিউ হবে, আর কোনো কিছু পড়া হবে না, শুধু এমসিকিউ। এই টাইমটা ডেডিকেটলি এমসিকিউর জন্য রাখবে, এমসিকিউ ডেডিকেটলি পড়বা। তারপরে ঘুমানোর আগে তুমি শনিবার জাস্ট কী করবা, ক খগুলো কিন্তু পড়ে আসছিলা তুমি, ক খটা আরেকবার রিভিশন দিবা, ক খ প্লাস হচ্ছে সিকিউ এর এই ফর্মুলা সূত্র সেগুলো আরেকবার রিভিশন দিবা আর কি, আরেকবার রিভাইজ দিবা, রিভাইজ দিয়ে আরামসে সুন্দর করে একটা ঘুম দিবা, রিভাইজ দিয়ে তুমি একটু ঘুমাতে চলে যাবা, সকালে উঠে আরেকটা রিভিশন দিয়ে পরীক্ষা দিতে চলে যাবা, শেষ। তাহলে কিন্তু তুমি আরামসে শেষ করতে পারবে, হ্যাঁ ক খ সূত্র রিভিশন রিল্যাক্সে করতে পারবা, তো ডিটেলস সময়ও পড়তে পারছো করতে পারছো। আশা করি বোঝা গেছে তুমি কীভাবে সেটা ফলো করতে পারো, ঠিক আছে। আশা করি এই জিনিসটা খুব সুন্দর বোঝা গেছে তুমি কীভাবে প্রস্তুতি দিতে পারো। তো তুমি তোমার মতো করে মডিফাই করে সে চ্যাপ্টারগুলো সাজায় টাজায় নাও, এ হচ্ছে আমার কথা, আমার সাজেশন ছিল যে তুমি আরামসে পড়তে পারো। যদি কারণ অনেকে আমাকে বলছিল যে ভাই কীভাবে কেমনি কী পড়বো, একটা পরীক্ষার মধ্যে একটা টেনশন থাকে যে কোনটা আগে পড়বো, অনেকে এটা গুছাইতে গুছাতেই মানে বেশ ই করে ফেলে। তো তারপর যাদের প্রয়োজন তাদের দিলাম, আর যাদের প্রয়োজন নাই তাদের তো প্রয়োজন নাই, সমস্যা নাই, ঠিক আছে। আর তোমরা এই সিকিউ এর জন্য আমি চিন্তা করছি যে বিশ পঁচিশ, আমি আমাদের একটা চিন্তা আছে যে সরাসরি সাজেশন তো থাকবেই চ্যাপ্টার ওয়াইজ, আর তোমাদের যাদের প্রয়োজন কমেন্টে জানাও যে আমি হচ্ছে স্পেশাল চাচ্ছি যে তোমাদেরকে যে বিশ পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটের মধ্যে চ্যাপ্টারগুলো একটু সামারি করে দিতে, যেন তোমরা হচ্ছে যারা আগে পড়ো নাই বা যারা পড়তে চাও কী পড়বা কীভাবে পড়বা সেটা যেন বুঝতে পারো। তো সেটা কমেন্টে জানাও। আমি কয়েকটা চ্যাপ্টার কোন চ্যাপ্টার বেসিক্যালি দরকার, অনেকেরই দশম চ্যাপ্টার দরকার হয়ে থাকে, দশম চ্যাপ্টার অনেকেই না মানে পড়ে না তেমন একটা। তো যাই হোক, কোন চ্যাপ্টার চাও সেটা জানাই রাখো, কোন চ্যাপ্টারে তোমাদের এরকম অল্প সময়ের ওয়ান শট দরকার, খুবই অল্প সময় আমরা জাস্ট দ্রুত, খুব দ্রুত আমরা ওয়ান শটে বলে দিব, তো তোমরা সেটা চ্যাপ্টারের নামটা কমেন্টে জানাতে পারো। তো ঠিক আছে, এভাবে প্রস্তুতি নিয়ে ফেলো। আর সিকিউ সাজেশন আর এমসিকিউ সাজেশন কিন্তু থাকবে, এমসিকিউ আর সিকিউ সাজেশন গত ফার্স্ট পেপারে কীরকম হেল্প হয়েছিল সেটা কমেন্টে জানাতে পারো। আল্লাহ হাফেজ।